সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আলোচনা বিষয় তা হলো যে সযত্নে ঈশ্বরের অন্বেষণ করা। আজকে আমরা ঈশ্বরের বাক্য আমরা শুনব গীতসংহিতা তার তেষট্টি অধ্যায় এক পদ। হে ঈশ্বর, তুমি আমার ঈশ্বর, আমি সযত্নে তোমার অন্বেষণ করিব। আমার প্রাণ তোমার জন্য পিপাসু, আমার মাংস তোমার জন্য লালায়িত, শুষ্ক শান্তিকর দেশে, জলবিহীন দেশে। ঈশ্বর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদিত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের দয়াবান প্রভু, আরেকটিবার এই সুন্দর সময়, সুন্দর মুহূর্ত দিয়েছ প্রভু গো। আর এই সময়ে প্রভু তোমার জীবনবাণী শোনার সুযোগ করে দিলে তোমাকে ধন্যবাদ দিয়ে। আর পিতা গো, এই সময় তোমার বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবনে তুমি কথা বলো প্রভু গো। তোমার বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কার্য করো প্রভু গো। তোমার বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবনে চিন্তা ভাবনাগুলো পরিবর্তন করো প্রভু গো। তোমার বাক্যের মধ্য দিয়ে প্রভু আমাদের পথ চলাগুলোকে পরিবর্তন করো প্রভু গো। তোমার বাক্যের মধ্য দিয়ে প্রভু গো তোমার চরণতলে চলার তুমি সুযোগ দান করো। যতজন সন্তানেরা শুনে প্রভু গো, সকলকে তুমি স্পর্শ করো। প্রত্যেকের জীবনে তুমি তোমার দয়া, তোমার করুণা বর্ষিত করো, তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো। সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে আমরা যেন সযত্নে পিতা ঈশ্বরের আমরা অন্বেষণ করি। সযত্নে আমরা কিভাবে আমরা পিতা ঈশ্বরের অন্বেষণ আমরা করব? প্রথম যে বিষয় যে আমরা মনে রাখি, সযত্নে ঈশ্বরকে অন্বেষণ করতে গেলে আমাদেরকে পিপাসু হতে হবে, তৃষ্ণার্ত আমাদের হতে হবে। যেমন হরিণী জলের জন্য তৃষ্ণার্ত পিপাসিত হয়ে থাকে, তেমনি আমরা সদপ্রভুর জন্য আমাদের পিপাসিত এবং তৃষ্ণার্ত আমাদের হতে হবে। যেমন আমরা দেখি যে ঈশ্বরকে সযত্নে অন্বেষণ করা বলতে যদি আমরা দেখি যে প্রথম যে বিষয় আমাদেরকে পিপাসিত হতে হবে ঈশ্বরের জন্য, তৃষ্ণার্ত আমাদের হতে হবে। ঈশ্বরকে আমাদের জীবনে চাওয়ার জন্য আমাদেরকে সেই পিপাসিত মন আমাদের রাখতে হবে, যাতে ঈশ্বরের জন্য আমরা অপেক্ষায় থাকি। ঈশ্বর যখন তিনি আমাদের জীবনে কার্য করবেন, সেই কার্য আমরা যেন হ্যাঁ আমাদের জীবনে আমরা ব্যবহার করে থাকি, সেই সুযোগ যেন আমরা ব্যবহার করে থাকি। ঈশ্বর যে দয়া আমাদের, যে কার্য, যে দায়িত্ব আমাদের দান করে থাকেন, সেই কার্য যেন আমরা হ্যাঁ করে থাকি যথাযথভাবে, যতটা আমরা পারি পিতা ঈশ্বরের দয়াতে। সেই জন্য আমাদের মনে রাখতে হবে যে সযত্নে ঈশ্বরকে অন্বেষণ করতে হলে কি করতে হবে? প্রথমে আমাদেরকে পিপাসিত মন, তৃষ্ণার্ত মন আমাদেরকে রাখতে হবে ঈশ্বরের প্রতি। দু নম্বর বিষয় যে আমাদের ঈশ্বরকে সযত্নে অন্বেষণ করা মানে কি? ঈশ্বরকে সযত্নে অন্বেষণ করা মানে সে পিতা ঈশ্বরের পবিত্র স্থানে আমাদেরকে কি একত্রিত হতে হবে, পবিত্র স্থানে আমাদেরকে যেতে হবে। পবিত্র স্থান, প্রত্যেকটা স্থানই পবিত্র স্থান, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে যে স্থানে ঈশ্বরের নামেতে প্রশংসা হয়, প্রার্থনা হয়, ঈশ্বরের নামেতে আরাধনা হয়, উপাসনা হয়, সেই স্থানগুলোতে আমাদের চিহ্নিত করতে হবে যেখানে সকলে একত্রিত হয়, সকল ঈশ্বরের সন্তানেরা সেই স্থানে আমাদেরকে হ্যাঁ, একত্রিত হতে হবে, সহভাগিতা আমাদের করতে হবে। সেই মধ্য দিয়ে আমরা সযত্নে ঈশ্বরকে আমরা অন্বেষণ আমরা করতে পারি। আজকে যে বিষয়, যে সযত্নে ঈশ্বরকে অন্বেষণ করা, সেই সযত্নে ঈশ্বরকে কিভাবে আমরা অন্বেষণ করব? যে আমরা যেই প্রার্থনা সভা আমাদের যে কোনো জায়গায় বসে না কেন, হতে পারে আমাদের আশেপাশে যে কোনো জায়গায়, যে কোনো মণ্ডলীতে, গির্জাতে, চার্চে, উপাসনা সভাতে, প্রার্থনা সভাতে, যে স্থান আমরা জানতে পারি সেই স্থানে আমরা যেন ঈশ্বরের প্রশংসা করার জন্য আমরা পিপাসিত মন নিয়ে, তৃষ্ণার্ত মন নিয়ে আমরা যাই এবং ঈশ্বরের আমরা আরাধনা আমরা করি। সেই মধ্য দিয়ে কিন্তু আমরা সযত্নে ঈশ্বরকে আমরা অন্বেষণ আমরা করতে পারি। সে বিষয়ে আমরা মনে রাখার চেষ্টা করি এবং আমরা মনে রাখি যে ঈশ্বরকে সযত্নে অন্বেষণ করিব। এই সযত্নে ঈশ্বরকে অন্বেষণ করব বলতে তিন নম্বর বিষয় আমরা মনে রাখি যেন আমরা আমাদের এই মুখ হইতে আমরা আনন্দপূর্ণভাবে এই মুখ হইতে, এই ওষ্ঠাধর হইতে আমরা যেন ঈশ্বরের প্রশংসা আমরা প্রচার আমরা করি। কেমন আমরা প্রশংসা আমরা করব? রাজা দাউদ তিনি যেমন ঈশ্বরকে তিনি প্রশংসা করতেন, রাজা দাউদ তিনি যেমন ঈশ্বরের আরাধনা করতেন, রাজা দাউদ তিনি যেমন ঈশ্বরের গৌরব করতেন, তার ধন্যবাদ দিতেন, তার প্রশংসা তিনি করতেন, সেঠিকভাবে আমরা যেন সেই রাজা দাউদের মতো সযত্নে যদি ঈশ্বরকে আমরা অন্বেষণ করতে চাই, আমাদের এই মুখ হইতে যেন তার ধন্যবাদ, তার প্রশংসা, তার গৌরব আমরা তা না দিতে বলি। যেখানে আমরা সুযোগ পাই, যে কোনো পরিস্থিতিতে আমরা সুযোগ পাই, সেই পরিস্থিতিতে আমরা যেন ঈশ্বরের প্রশংসা আমরা দিতে না ভুলি। যেমন রাজা দাউদ, তার জীবন থেকে আমরা এই প্রশংসার বিষয় আমরা দেখি যে ঈশ্বরকে তিনি কত প্রশংসা, কত ধন্যবাদ, কত তার মহিমা, তার গৌরব তিনি প্রচার করেছিলেন। হালেলুয়া। সেঠিকভাবে আমাদেরকে সযত্নে ঈশ্বরকে যদি আমরা অন্বেষণ করতে চাই, সযত্নে যদি আপনারা ঈশ্বরকে অন্বেষণ করতে চান, তাহলে কি করতে হবে? ওষ্ঠাধরের মধ্য দিয়ে এই মুখ হইতে যেন ঈশ্বরের আমরা প্রশংসা আমরা করি, তার মহিমা আমরা করি। সেই প্রশংসা আর মহিমা আমরা কিভাবে করব? আরাধনা সভাতেই একমাত্র তার প্রশংসা মহিমা আমরা করতে পারি। যখন সকলে মিলে আমরা একত্র হই এবং একত্র হয়ে তার গৌরব দিই, তার নামেতে আরাধনা উপাসনা করি, সেই সময়ে কিন্তু আমরা ঈশ্বরের প্রশংসা আমরা করতে পারি। এছাড়াও যে কোনো সময় যদি আমরা সুযোগ পাই ঈশ্বরের প্রশংসা আমরা যে কোনো মুহূর্তেও আমরা ঈশ্বরের প্রশংসা আমরা করতে পারি। আর সেইভাবে আমরা কিন্তু সযত্নে ঈশ্বরকে আমরা অন্বেষণ আমরা করতে পারি। হালেলুয়া। সেই বিষয় আমরা মনে রাখি যে আমাকে যদি ব্যক্তিগতভাবে ঈশ্বরকে সযত্নে তার অন্বেষণ করতে হয় তাহলে কি করতে হবে, যেন আমাদের এই মুখ হইতে তার প্রশংসা আমরা করতে থাকি। এবং চার নম্বর বিষয় আমরা মনে রাখি যে ঈশ্বরের প্রশংসা, ঈশ্বরের ঈশ্বরকে সযত্নে অন্বেষণ করতে গেলে আমাদেরকে আনন্দপূর্ণ হৃদয় আমাদেরকে থাকতে হবে। যদি আমাদের মধ্যে আনন্দ না থাকে, আমাদের মধ্যে যদি আনন্দ না থাকে তাহলে কিন্তু আমরা ঈশ্বরকে হ্যাঁ সেই অন্বেষণ করার বিষয়টা আমরা অনেকটা ব্যর্থ হয়। রাজা দাও, আমরা যদি দেখি সাধু পৌল ঈশ্বরের একজন সন্তান, তিনি বলেছেন যে আনন্দ করো, আবার বলি আনন্দ করো। অর্থাৎ যে কোনো মুহূর্তে হোক, যে কোনো পরিস্থিতিতে হোক, কিছু সময়ের জন্য হলেও আমাদের পরিস্থিতি অনেক খারাপ হতে পারে, কিন্তু একটা সময় ঈশ্বর সমস্ত কিছু তিনি ঠিক করে দেন। আর সেই মধ্য দিয়ে ঈশ্বর তিনি এই বাক্যের মধ্য দিয়ে যে বিষয় আমাদেরকে বলতে চান তাকে সযত্নে যদি আমরা অন্বেষণ করতে চাই তাহলে আমাদের আনন্দপূর্ণ হৃদয় নিয়ে তাকে অন্বেষণ করতে হবে। যেমন সাধু পল তিনি বলেছেন যে আনন্দ করো, আবার বলি আনন্দ করো। অর্থাৎ ঈশ্বর যেন আমরা আনন্দপূর্ণ হৃদয় নিয়ে আমরা চলি, সেই মধ্য দিয়ে কিন্তু আমরা ঈশ্বরকে সযত্নে অন্বেষণ আমরা করতে আমরা পারি। এবং চতুর্থ পঞ্চম যে বিষয় তা হলো যে আমাদেরকে ঈশ্বরকে অন্বেষণ করতে হলে কি করতে হবে, তাকে তার অনুষঙ্গী হতে হবে, অর্থাৎ তাকে অনুসরণ করতে হবে। তার পদ চিহ্নে, তার বাক্যের মধ্য দিয়ে, তার চিন্তাভাবনার মধ্য দিয়ে, তার কার্যের মধ্য দিয়ে কিন্তু আমরা ঈশ্বরকে আমাদেরকে অনুসরণ করতে হবে, অনুষঙ্গী আমাদেরকে হতে হবে। সেই মধ্য দিয়ে আমরা কিন্তু ঈশ্বরকে আমরা সযত্নে আমরা অন্বেষণ আমরা করতে পারি। হালেলুয়া। তাই ঈশ্বরকে সযত্নে অন্বেষণ করতে হলে কি তার পদচিহ্নে আমাদেরকে এগিয়ে চলতে হবে। যেমন মথি পাঁচ অধ্যায় আটচল্লিশ পদে পিতা ঈশ্বর বলেন যে তোমার স্বর্গীয় পিতা যেমন সিদ্ধ, তোমরাও তেমনি সিদ্ধ হও। অর্থাৎ আমাদেরকে যদি ঈশ্বরকে সযত্নে অন্বেষণ করতে হয় তাহলে ঈশ্বরের মতো করে আমাদেরকে হওয়ার আমাদের চেষ্টা করতে হবে। পিতা ঈশ্বর আমাদের প্রভু যিশু তিনি স্বয়ং বলেছেন যে তোমাদের স্বর্গীয় পিতা যেমন সিদ্ধ, তোমরাও তেমনি সিদ্ধ হও। সেই তেজ হইতে, সেই আত্মা হইতে আমরা যেন সে প্রভুর মতো করে আমরা তার প্রতিবিম্বে আমরা নিজেদেরকে অনুকরণ করতে পারি, নিজেদেরকে ঈশ্বরের পদতলে, ঈশ্বরের পদচিহ্নের মধ্য দিয়ে আমরা যেন এগিয়ে চলতে পারি, সেইভাবে কিন্তু আমরা সযত্নে ঈশ্বরকে আমরা অন্বেষণ করতে পারি। তাই যতজন এই মুহূর্তে ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের যে বাক্য মধ্য দিয়ে যা কিছু আমরা শিখতে পাই, সেই বিষয়টি আমাদের জীবনে সযত্নে ঈশ্বরকে অন্বেষণ করতে আমাদের খুবই প্রয়োজন আছে এবং সেই মধ্য দিয়ে আমরা কিন্তু ঈশ্বরকে সযত্নে অন্বেষণ করতে পারি, আমাদের আত্মিক জীবনে আমরা আরও বৃদ্ধি হতে পারি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।